তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো আজকে কোনো ব্লগও না, আজকে কোনো কিছু না, আজকে জাস্ট একটা কথোপকথন নিয়ে একটা ভিডিও বানাবো আর কি। তো ভিডিওটা হচ্ছে যে আমি আর আমার ভাগ্নি, ভাগ্নি হচ্ছে রাজবংশী ভাষা, যেটা রাজবংশী ভাষায় কথা বলবে, আমি বাংলা ভাষায় কথা বলবো। তো আমি জানি না আমার আমি সেই ভাষাটা কতটা বুঝতে পারবো সেটা বলতে পারবো না, তবে ভাগ্নি যেটা রাজবংশী ভাষায় কথা বলবে সেটাকে আমি বাংলা ভাষায় ট্রান্সলেট করব, ঠিক আছে? তো ঠিক মতো বস, হুম, চল চলো তাহলে স্টার্ট করা যাক। চল বল।
ভাত খাসিস তাহলে?
হাই, না না ওইভাবে না, মানে হাই না, মানে কিরে কেমন আছি তোদের ভাষায় বলবি, মানে একটা তুই আর আমি একটা পরিচিত হচ্ছি এরকম। So let's start.
কি রে তুই কেমন আছিস? না ও সরি সরি, হ্যাঁ কি রে তুই কেমন আছিস?
তার মানে হচ্ছে কিরে তুই কেমন আছিস,
হুম, তোর বাড়িতে কায় কায় আছে রে?
এর মানে হচ্ছে তোর বাড়িতে কে কে আছে,
তো তুই কি দিয়ে ভাত খাসিস?
এর মানে হচ্ছে তুই কি দিয়ে ভাত খেয়েছিস।
তোমার জমি কি কি আমদানি হয় রে? আমার জমি তো অনেক কিছুই হয়।
তোমাদের জমিতে কি কি চাষবাস হয়? আমাদের জমিতে অনেক কিছু চাষবাস হয়।
হ্যাঁ তো জানিস আজকে আমি স্কুল গেছিলাম, তোমার একটা বান্ধবী উয়ার বয়ফ্রেন্ড প্রপোজ করছে, উয়ার বয়ফ্রেন্ড বাঁধাকপি মাথা ঢালি দিছে।
এত বড় না, একটু ছোট বড়, আমি ভুলে যাব।
জানিস আমি আজকে স্কুলে গেছিলাম,
জানিস আজকে আমি স্কুলে গিয়েছিলাম,
তো স্কুল গেছিলাম যাই আজকে ডিম দিয়ে ভাত দিছে, আমি ডিম দিয়ে খাইছিলাম।
তো আজকে আমি স্কুলে গেছিলাম, স্কুলে ডিম ভাত খাওয়াইছিল, তো আমি ডিম ভাত খেয়ে আসছি।
সো আজকে মুই সেই খুশি, আজকে আমার বাবার বিয়েও। না আজকে আমি সেই খুশি, আজকে আমার বয়ফ্রেন্ডের বিয়েও।
মানে আজকে আমি খুব খুশি, আজকে আমার বয়ফ্রেন্ডের বিয়ে।
তো মোর বয়ফ্রেন্ডের বিয়ে খাওয়াবে খাসির মাংস, ছাগলের মাংস, মুরগির মাংস।
আমার বয়ফ্রেন্ডের বিয়েতে খাওয়াচ্ছে ছাগলের মাংস, সরি পাঁঠার মাংস, মুরগির মাংস, আর কি
খাসির মাংস,
একই তো ব্যাপার না, মাটন, বকরা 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 ছাগল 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 বকরা ছাগল।
হ্যাঁ বকরা বকরা, হ্যাঁ।
হুম
তো আজকে আমরা খাবো হচ্ছে পান্তা, ঠিক আছে, পেঁয়াজ, কাঁচামরিচ, তেল, শুটকি পেঁয়াজ, শুটকি পেঁয়াজ ভাজা, এগুলো দিয়ে পান্তা।
হুম। তো আজকে আমি খাবো পান্তা ভাত। পান্তা ভাতটা তোদের সাথে মিলে, পান্তা ভাত মানে রাজবংশী ভাষায় পান্তা, আচ্ছা পন্তা পান্তা, আচ্ছা যাই হোক।
পান্তা তোমরা কই পান্তা, আমরা কই পন্তা।
আজকে আমি খাবো পান্তা ভাত, তারপর আর কি বললি,
পান্তা, কাঁচামরিচ।
পান্তা ভাত, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর পেঁয়াজ আর শুটকি মাছ ভাজা, মানে একসঙ্গে ভাজা।
হুম।
তারপর
তারপর আজকে আমি ওই মেলা বাড়ি যাই ঘুরি।
তো আজকে আমি মেলা আজকে আমি মেলাতে ঘুরতে যাব।
তো আটির বেলা ষাটির জিয়া কি আমরা ভাত খামো?
আটির বেলা সঠিক বুঝলাম না এটা।
মানে হচ্ছে বেলা ডুবিয়ে কি আমরা ভাত খামো?
ও, তার মানে আমরা যেটা বলি যে সময়, এটাকে সময়ও বলা চলে, যে কি বলি,
আটির বেলা ষাটির চাই কি আমরা ভাত খামো?
তার মানে আমরা কি সময় চলে গেলে বা হ্যাঁ সময় চলে গেলে, চলে সূর্য ডুবে যাওয়ার আগে, সূর্য ডুবে যাওয়ার পরে কি ভাত খাবো?
মানে সূর্যটা ডুবলে কি ভাত খামো? তারপরে হচ্ছে কি, মুই কি তো কইছিলাম যে তুই উমার পাড়ার যে উমার ছাগলের খাতে খা, উমার ছাগল ধরিয়া।
আমি কি তোকে বলছি যে তুই ওদের ক্ষেতের বাড়িতে গিয়ে খেতে গিয়ে কি
ওদের ছাগল ধরিয়া।
ওদের, আমি কি বলছি যে তুই ওদের খেতে গিয়ে ওদের ছাগল ধরে নিয়ে আয়?
তো আজি মুই রান্না করিম, আজি মুই রান্না করিম কচু ভর্তা সেদল দিয়া আর হচ্ছে আলু চানা পেঁয়াজ দিয়া।
আজকে আমি রান্না করবো কচু আর শীতল একসঙ্গে রান্না করব, আর কচু কি শুটকি ও আর পেঁয়াজ দিয়ে আলু ছানা।
আলু চানা। তো
আর অন্য কিছু কথা, যেমন ধর আজকে ওইদিকে গিয়ে গিয়েছিলাম তো অনেক, আজকে একটা বন্ধুর সাথে দেখা হয়েছিল।
হ্যাঁ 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 মুই হ্যাঁ মুই আজকে গেছিলুম মোর একটা বন্ধুর সাথে দেখা করি, তো উইয়াই মোক আজকে পকোড়া খোয়াইছে, রাস্তার ধারে ফুচকা খোয়াইছে।
তো আজকে আমি গিয়েছিলাম আমার একটা বন্ধুর সঙ্গে দেখা করতে, সে আমাকে ফুচকা খেয়েছে, খাওয়াইছে আর
পকোড়া,
আর পকোড়া খাইয়েছে,
আমরা কই বড়া।
বড়া,
হ্যাঁ, তো তো রাস্তার ধারাত মুই একটা এক টাকা করে পাইছো, এক টাকা দিয়ে আমরা দোকানে দিয়া দুইজনে মিলিয়ে যুক্তি যুক্তি করিয়া চকলেট নিয়ে খাইছি।
আমরা বড়াই বলি, বুঝলাম না।
মানে মুই রাস্তার যায়া এক টাকা পাইছো, হ্যাঁ, ওই আমরা দুই বন্ধু বান্ধবী মিলিয়া ওই এক টাকা দিয়ে দোকানে যা যুক্তি করে চকলেট।
হুম হুম আচ্ছা, আজকে রাস্তা দিয়ে হাঁটার পর এক টাকা পেয়েছিলাম, তো সেই এক টাকা পেয়ে আমরা দুই বন্ধু মিলে চকলেট কিনে খেয়েছি।
হুম। তো আজি মোর মাও মোক কইছে যে যায়া বুইন বাড়িত থাকিয়া তুই ছাগলটা নিয়ে আয়,
তো আজকে আমার মা বলেছিল যে খেয়ে সে খেতে ক্ষেতের বাড়ি থেকে
ছাগল।
ক্ষেতের বাড়ি থেকে ছাগল তুলে ছাগলটা ধরে নিয়ে আয়।
তো কালি কালি মোর মা কইছে যে তোর বড় বাবা ঘরে বইয়ত থাকিয়া মরিচ তুলিয়া আন।
কালকে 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 না আজকে, কালকে আমার মা বলেছিল তোর বড় তোর বড় বাবা মানে তোর জেঠুর ক্ষেতের থেকে ছাগল ধরে নিয়ে আয়, ও সে লঙ্কা তুলে নিয়ে আয়।
না মরিচ। তো
শর্ট শর্ট ওয়ান বল, বেশি বড় বলবি না।
তো মুই কইছা ঠিক আছে মা, আমি যাতিছ।
তো আমি বলছি যে ঠিক আছে মা, আমি যাচ্ছি। তারপর
তো আজি মুই মেলা বাড়ি যাম, কি কালারের ড্রেস পরিম চিন্তা করতেছ না, আজি মুই মেলা বাড়ি যাম কি কালারের জামা পরিম মুই ভাবতেছ।
তো আজকে আমি আচ্ছা তো আজকে আমি মেলাতে ঘুরতে যাব, তো তো সেই কারণে আমি ভাবছি যে কি কালারের ড্রেসটা পরবো, মানে জামা পরবো।
হুম। তো আর কি আর কি
তো এবার আমি বলি তুই বল, মানে আমি আমার ভাষায় বলবো, তুই তোর ভাষায় বলবি।
হ্যাঁ, কয় মিনিট হলো?
কিরে কেমন আছিস?
আট মিনিট, দশ মিনিটের না?
কিরে কেমন আছিস?
কেন তুই কেমন আছিস?
চল ঘুরে আসি এক জায়গা থেকে।
চল না আমরা আজকে আপনার ঘুর যাই।
আজকে কি দিয়ে খাওয়া দাওয়া হলো তোদের?
কেন আজকে তোমার কি দিয়ে রান্না করছে?
না, কি আজকে তোদের কি দিয়ে রান্না রান্না হলো?
ও আজকে তোমার কি দিয়ে রান্না করছে?
ওই শুনলাম নাকি তুই বলে একটা সুন্দর ফোন কিনেছিস, আইফোন।
মুই শুনলুম তুই বলে একটা আইফোন কিনছিস।
রে তোর বাড়ির সবাই ভালো আছে?
কেন তোর বাড়ির সবগুলোই ভালো আছে?
কিরে এখন তুই কোন ক্লাসে পড়িস?
কেন তুই এলা কিসে পড়িস রে?
আচ্ছা আমি শুনলাম,
ভাবি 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 আপকে ঘর আজা।
আচ্ছা আমি শুনলাম তুই নাকি তোর বাবা মার সঙ্গে আহ পুরীতে ঘুরতে গিয়েছিলি।
মুই শুনলাম তুই বলে তোর বাপ মায়ের সাথে কুড়ি বলে ঘুরে গেছিস পুরী না কি কয়?
আচ্ছা তোর নদীতে স্নান করতে ভালো লাগে?
কে রে তোর দিকে গা ধুতে ভাল লাগে?
আর কি বলা যায় ভাবছি।
ভাবো ভাবো ভাবো। I am আমি রাজবংশী ভাষাও জানি, আমাদের ভাষাও জানি, হিন্দিতেও জানি, ভোজপুরি। তাহলে के आइल बा भोजपुरी कमेंट करके हमरा के बता दियो। <laughs>
তারপর আজকে সারাদিন তুই কি করবি
তার দিন দিন তার দিন আজকে সারাদিন।
বল? না না, আমি তোকে বললাম যে আজকে সারাদিন তুই কি করবি, তুই তোদের ভাষায় বল, এটাকে কি বলবে?
হ্যাঁ ও কে রে তুই আজকে সারাদিন কি করবি রে বাড়ির?
চার জায়গায় ঘুরে ঘুরতেই যাই
চল না এখন ঘুরিয়ে এসে একটু থাকি।
হয়েছে।
হয়েছে সমাপ্ত, দশ মিনিট হয়ে গেছে। বাই,
তো গাইস আমাদের কথোপকথনগুলো কেমন লাগলো? মানে রাজবংশী থেকে বাংলা ভাষায় ট্রান্সলেট আর বাংলা ভাষা থেকে মানে রাজবংশী ভাষায় ট্রান্সলেট, তো তোমাদের কেমন লাগলো জানি, আশা করি আমরা অতটা পারি না বা বলতে পারি না, তো আমারও কিছু জায়গায় জায়গায় মিস্টেক হয়েছিল যেহেতু আমি জানি না বলেন। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর চ্যানেলটা অবশ্যই
সাবস্ক্রাইব করে দিও। Bye, tata tata tata.
bye bye, tata.